আমার মামনি ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমাদের মানে শীতলা পূজা, মানে আজকে শেষ দিন, আর যুগনি ছাড়া হয়েছে। আজকে ঘর বিসর্জন হয়ে গেল। এখন বর্তমান আমরা যুগনির সাজে আছি, দেখতে পাচ্ছেন। সবাইকে গুড মর্নিং আমার তরফ থেকে আসছে। এখন আমার ভিডিওটা চলতে থাকবে, দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছ আমরা যারা শীতলা পূজার ভর হয় আমরা তাদেরকে গাঁওলি ভাষায় বলি বেকড়া বলি আর কি। ওই দেখতেই পাচ্ছ আমাদের যুগনির যে বেকড়া আছে তারা মানে দেরি হয়ে গেছে, আটটা নটা হয়ে গেছে, তার জন্য দেরি হয়েছে। তাদেরকে তাড়াতাড়ি বেরাতে বলছে, ওই ইশারা করে বলছে বেড়াতে আর কি। ওই দেখতেই পাচ্ছ ওই যুগনির সাজগুলা নিয়ে বেড়াচ্ছে ঠাকুর মশাইরা। আর তারা ওই যুগনির সাজ মানে কাঁধে নিয়ে একজন নাচছে, দেখতে পাচ্ছ আমরা। আর ওইগুলা না হলে আমরা ঠাকুর ছাড়তে পারি না। আর একজন ওই বেকড়া গেছে, ওই আমাদের যে আমাদের বাড়ি থেকে যে মানে কি বলবো কুলা ঝাঁটা এগুলা বের করে দিতে হয়, ওইগুলা নিয়ে যেতে হয় আমাদের রোগ অসুখ ওইগুলা বলে আর কি, আমরা জানি না। ওইগুলো আমাদের পূর্বপুরুষের পুজো তো, তার জন্য ওইগুলার কাছে একজন গেছে, ও দেরি হয়ে যাচ্ছে তার জন্য তাড়াতাড়ি সেখান থেকে যেতে বলছে। ওই যুগনি সাজ বেরিয়ে পড়ছে, আমাদের যুগনিও সব সাজ সরঞ্জাম সব বেরিয়ে পড়ছে। ও বলছে রাস্তা ফাঁকা করো, আমরা তাড়াতাড়ি যাব। ওই একজন ব্যাকড়া ছুটছে, এই এই যে মহিলাটি ছুটছে, আর সবাই বেরিয়ে পড়ছে, মানে আমাদের যুগনির সাজ বেরিয়ে পড়ছে, তার জন্য সবাই প্রণাম করছে। ওই দেখতেই পাচ্ছ প্রণাম করছে সবাই, আর আমিও প্রণাম করেছি।
ওই ওই ডাকছে, ওই ইশারা করেই ডাকছে, তাড়াতাড়ি যেতে বলছে। এত দূর যাবে জঙ্গল পেরিয়ে, বহু দূর যেতে, জঙ্গল একটা পেরিয়ে তার ওই লাস্ট মাথায় আছে, জঙ্গল পেরিয়ে যাচ্ছে। আর সবাই দেখতে পাচ্ছে আমাদের সবাই ছেলে মেয়ে সবাই যুগনি সাজে আছে। আর দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে আমাদের কেমন যুগনির সাজ বা যুগনি ছাড়া হয়, আমরা যুগনি ছাড়া বলি। ওই যুগনি ছাড়তে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমাদের দেরি হয়ে যাচ্ছে বলে ওইটাকে নিয়ে তাড়াতাড়ি নিয়ে যেতে বলছে ওই ওই বেকড়াগুলো আর কি। আর দেখো বন্ধুরা, আমাদের যে যুগনি বেরিয়ে যাচ্ছে, মানে যুগনি বলতে ঠাকুর আর কি, ওই ঠাকুর আমাদের সবাই শুয়ে গেছে, শুয়ে গেছে তাদের মানে লাফ মেরে মেরে যাচ্ছে ওদের, মানে এরকম একটা আমাদের পরিচালনা আর কি, মানে পুরোনো দিনের ইয়ে সবাই শুয়ে গেছে। দেখতেই থাকো ব্লগটি। আমাদের ওই মাঠের পারে পেরিয়ে এসছে সবাই, কিন্তু ওই যে আমাদের যুগনির মানে কি বলবো ঝোড়া টোড়াগুলো আছে, ওইগুলা তো আমাদের আজ এবছর আর মানে ঘোরা হলো না। আর সে বছর যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই ঘোরাবো। অবশ্যই ব্লগটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। কেমন হয়েছে আমাদের শীতলা পূজা বা যুগনি ছাড়া। আমাদের যুগনি চলে যাচ্ছে, তার জন্য দেখাচ্ছি, অনেক দূর আমরা যেতে পারবো না। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমাদের এই এবারে পূজা শেষ, টাটা বাই বাই।